কেমন লাগলো মির্জা দাদা?
একদম পারফেক্ট।
দশে কত দেবেন? দশে?
দশে 8।
দশে 8 দেবেন।
এখানে ছোট মিয়া বড় মিয়া চলছে, তাও আমি বেঙ্গলি সিনেমাকে আমি বেশি করে প্রায়োরিটি দিয়েছি। এখানে
1, 2, 3, 4।
এতটা যে এরকম অ্যাকশন করতে পারে সেটা সম্পূর্ণ ভাবার বাইরে। অঙ্কুশ অ্যাকশন করবে ঠিক আছে, কিন্তু ঐন্দ্রিলার অ্যাকশন আমার খুব ভালো লেগেছে। ঋষি কৌশিক, কৌশিক গাঙ্গুলি, প্রত্যেকের অভিনয় আমার খুব খুব ভালো লেগেছে। আর যে আমার ভিডিওটা নিল তার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, এক্সক্লুসিভ, খুব ভালো বলে, খুব ভালো বলে, তার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে, thank you so much.
Bike लेकर के आया था मैं, पूरा ईद के अटायर के साथ आया, जबकि अपना चल रहा है गुड़ी पाड़वा चल रहा है। पर मिर्ज़ा जब देखने के लिए आया था तो मुझे लगा था कि एकदम सो सो सी मूवी होगी। और अंकुश का मैं सच बता रहा हूँ भाई, ये बंदा आउट ऑफ माइंड लगता था, पर इस मूवी के अंदर बहुत ज़्यादा सेंस मिला मुझे। और एक चीज़, मूवी बहुत अच्छी कमर्शियल हिट हो सकती है, क्योंकि इसके अंदर में जो भी चीज़ें दिखाई गई है ना, तो बंगाली इंडस्ट्री के हिसाब से स्केल काफ़ी ज़्यादा बड़ा है, इंटरटेनिंग होना चाहिए।
কার অভিনয়টা সব থেকে ভালো লাগলো? আমার তো ঐন্দ্রিলা।
কেমন লাগলো মির্জা? দশে কত দেবেন? কেমন লাগলো মির্জা?
অত্যন্ত ভালো।
কেমন লাগলো? তো দশে কত দেবেন? দশে কত দেবেন?
দশে 8.5 9 তো দেওয়া উচিত।
হ্যাঁ।
অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত পরিশ্রম, অ্যাকশন ভীষণ সুন্দর।
Thank you.
গল্প খুবই ভালো, খুবই ভালো।
ঠিক আছে, thank you.
মন ভরে গেছে, আবার আসার ইচ্ছা আছে। আপনি কোন চ্যানেল?
আমার নাম হচ্ছে দীপ এক্সক্লুসিভ।
আজকে দেখা যাবে।
একদম একদম। ভাই কেমন লাগলো মির্জা?
দারুণ লেগেছে। আবার
দশে কত দেবে? দশে কত দেবে?
দশে 10।
আমি অঙ্কুশদার প্রত্যেকটা সিনেমা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখি, দাদার পাশে ছিলাম, আছি, থাকবো। একদম সেই কেল্লাফতে থেকে মির্জা, তো একদম দাদার এরপর মির্জা পার্ট 2 এর অপেক্ষা করছি। লাভ you Ankush the, love you. শিরায় শিরায় রক্ত, অঙ্কুশদার ভক্ত, হলে হলে হাউসফুল, অঙ্কুশদা বিউটিফুল।